আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসলে হঠাৎ করে মনে হলো যে সিংগাপুর সম্পর্কে কিছু ভিডিও বানাই। দীর্ঘদিন সিংগাপুর থাকার পর সিঙ্গাপুরের বিষয়ে কিছু ভিডিও শেয়ার করি। যারা সিংগাপুর আসতে চাচ্ছেন বা সিংগাপুর সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য হয়তো বা কিছুটা হলেও উপকার হবে। ছোট ছোট ভিডিও বানিয়ে পোস্ট করবো, আশা করতেছি সবাই দেখবেন। তো প্রথমে হচ্ছে যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে তাদের বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে সিংগাপুর আসলে কঠিন আইন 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 কানুনের দেশ। এখানে আপনি মন চাইলে যা তা করতে পারবেন না। এখানে সবসময় আইন ফলো করে চলতে হবে আপনাকে। মিডল ইস্টের মতো অত সুযোগ সুবিধা বা অত ফ্রি কিছু আপনি চলাচলে টোটাল সব কথা আপনাকে আইন মেনে চলতে হবে। সিঙ্গাপুরে আসার বিষয়ে যারা ইদানিং চাচ্ছেন তাদের বিষয়ে বলার জন্য আসলে ভিডিওটা করা। সেটা হচ্ছে যে সিঙ্গাপুরে বর্তমানে আসতে আমরা শুনতেছি যে তেরো চোদ্দো লাখ টাকা লাগে। তো তেরো চোদ্দো লাখ টাকা খরচ করে সিঙ্গাপুরে আসার জন্য আমি আসলে কাউকে সাজেস্ট করি না, আমার রিলেটিভদের মধ্যেও কাউকে আমি সাজেস্ট করি না। আমরা যখন আসছি সিঙ্গাপুরে তখন দু হাজার আটে তিন লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আমরা ঢাকায় গিয়ে আশুলিয়াতে, জিরাবোতে অনেকগুলো ট্রেনিং সেন্টার ছিল, সেখান থেকে ট্রেনিং করে আমরা আসছি। ট্রেনিং প্লাস সিঙ্গাপুর আসা পর্যন্ত আমাদের তিন লাখ বা তার অল্প কিছু বেশি, তিন লাখ বিশ হাজার এরকম খরচ হয়েছে সবারই। এটা টু থাউজেন্ড এইট নাইনের কথা। তো এখন যারা আসতে চাইতেছেন বা আসতেছেন তা বেশিরভাগই আমি শুনতেছি যে চোদ্দো লাখ টাকা খরচ করে আসেন। তো আমি মনে করি না আসলে চোদ্দো লাখ টাকা খরচ করে সিঙ্গাপুর আসা উচিত। কারণ আপনি সিঙ্গাপুরে পনেরো বিশ বছর তিরিশ বছর থাকার পরও আপনাকে ওয়ার্কার হিসেবে দেশে ব্যাক যাইতে হবে। যদি খুব বেশি কোয়ালিফাই আপনি না হন, এডুকেটেড না হন, তাহলে আপনাকে দিন শেষে পঁচিশ তিরিশ বছর করার পরও আপনি ওয়ার্কার হিসেবে দেশে ব্যাক করতে হবে। সিঙ্গাপুরে সিটিজেন পাওয়া, পিআর পাওয়া, এসপাস পাওয়া এগুলো অনেক ডিফিকাল্ট। এগুলো বাইরের দেশ থেকে অনেক ডিফিকাল্ট করে রাখছে এরা, কারণ এদের দেশটা ছোটো, এরা এখানে সিটিজেন বাড়াতে চায় না। এরা নিজস্ব যারা অরিজিন শুধু ওদেরকেই সিটিজেন হিসেবে এরা এদেশ পরিচালনা করে। এবং খুব বেশি যাদের টাকা পয়সা আছে, অনেক হায়ার এডুকেটেড, তারা হয়তোবা কেউ কেউ পায়। বাট কনস্ট্রাকশন সাইট এবং শিপের সাইটে ওয়ার্কার হিসেবে যারা আসে তারা পঁচিশ তিরিশ বছর পরেও সে ওয়ার্কার হিসাবেই দেশে ব্যাক করা লাগে। সুতরাং আমি মনে করি যে চোদ্দো লাখ টাকা খরচ করে সিঙ্গাপুরে না এসে আপনি আরও কিছু টাকার সাথে অ্যাড করে ভালো কোনো এজেন্সির মাধ্যমে আত্মীয় স্বজন থাকলে বা ভালো কোনো সৎ মানুষের মাধ্যমে যদি আপনি ইউরোপে কোথাও ট্রাই করে ইউরোপে ঢুকতে পারেন, আমি মনে করি সেটা ভালো। ইউরোপে ঢুকলে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে দেশে ঢুকেন সেখানে আপনি চার পাঁচ বছর হয়তো কষ্ট হবে প্রথম প্রথম, তারপরে আপনি একটা কাগজপত্র পাবেন, সে দেশে সিটিজেন হতে পারবেন, আপনার ফ্যামিলি নিতে পারবেন, আপনার বাচ্চা কাচ্চা সেখানে নিতে পারবেন, সেখানে সেটেল হতে পারবেন। সো আপনি পাঁচ ছয় বছর কষ্ট করার পর আপনার একটা ভ্যালু হবে সেখানে। কিন্তু সিঙ্গাপুরে আপনি তিরিশ বছর থাকলেও আপনি ওয়ার্কার হিসাবে আপনাকে ব্যাক করতে হবে, কনফার্ম। কনস্ট্রাকশন সাইটে বা শিপইয়ার্ড সাইটে যে ছোটোখাটো সার্টিফিকেটগুলো আমরা করি, ওসব সার্টিফিকেট শুধু কর্মক্ষেত্রে নিজেকে একটু ইমপ্রুভ করার জন্য, তাছাড়া আর কিছুই না। সো এত টাকা খরচ করে আমি মনে করি না যে সিঙ্গাপুর আসা কারোর জন্য আসলে ভালো হবে, উচিত মনে করি না আমি। সো আমি আরও আরও সিঙ্গাপুরে আরও বিভিন্ন দিক নিয়ে ভিডিও বানাবো, আস্তে আস্তে পোস্ট করব। আশা করি ভিডিও দেখবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।